উপাসক উপাসিকা কিন্তু ওনারা বেকন বালা আছেন না কিনি? এখানে তাজা তাজা আছেন না নাকি ইন্ডে ইন্ডে গিন গই? হ্যাঁ, আচ্ছা, ওই তাজা আছেন না জিজ্ঞেস করে কিনলে, কারণ গরম পরে তো গরমের মধ্যে কোনো ইন্ডে কিন গুইনা সাইড দিয়ে কেন। তো আসলে আজি হলো দে অভিধর্ম পাঠ বিষয়ে আজি আর এই অনুষ্ঠান আরম্ভ ঈদে বোধ কোন এর পব্বজ্য অনুষ্ঠান হইতে শুরু করি, আজ অভিধর্ম পাঠ হইতে শুরু করি বিভিন্ন ধরনের কার্যক্রম। এই কার্যক্রমের মধ্যে কিছুক্ষণ ধর্মহতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবনবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ব্যাকুনুর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি। আর যারা বড় ভান্তে আছে ব্যাকুনুর উদ্দেশ্যে আই বন্দনা নিবেদন করি এবং আয়ুষ্মান আর আর এই বিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আর আর এই শিলজ্যোতি মহাতেরো সহ এবং আরও যারা আশেপাশে যারা আছে তারা সহ সকল আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা সকল প্রাণীর হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না, আর যাবতীয় পুণ্যরাশি দান করি। তো আজিয়া আমরা এর মধ্যে অভিধর্ম পাঠ গড়া আরম্ভ হইবার কথা আছিল মূলত ছয়টায়, এখন অলরেডি কটা বাজিতে ছয়টা সাতচল্লিশ হই কেন নয় না, সাতচল্লিশ হই। তবে আবার এখন ঘোষণা দিয়ে দেয় মানে আরো কিনা সাতটা বাজে করিব, সাতটা বাজে করিব। তো এই কয়েক মিনিটের ভিতরে কয়েকখান ধর্মহতা হইম। তো এই ধর্মহতা অনারাত্ম যদি এনে আবার কোনো কিছু জানিবার থাকে হইতে পারিবেন, আর এই অনুরোধ হইতে জম অথবা এনে আই নিজত্ব দরকার হলে হইম জিয়ান খন ইয়ান। যদি অনারাত্ম কোনো কিছু জানিবার থাকে বুঝিবার থাকে খন আর ইউন লইও মানে কয়েক মিনিট জিউন হইম ইউন লই আলোচনা করছুম। স্যার খন কিছু জানিবার আছে না অনারাত্মন? কে জানিবার তাহলে খন কেউ নখর কেন কেউ নকলি তাহলে আত্ম হই কেন নয় না। তো আজিয়া আর আজিয়ান এর মধ্যে অভিধর্ম পাঠ। অভিধর্ম বলতে জিয়ান আর আর বুদ্ধ যে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত ধর্ম দেশনা দিকে ইউন পণ্ডিতগণে ত্রিপিটক নাম দিনে সংরক্ষিত করছি, ত্রিপিটক নাম দিনে। তবে এই বুদ্ধবাণী গুণ প্রথম স্টার্টের মধ্যে প্রথম একদম যাতে বুদ্ধ পরিনির্বাণ জনর তিন মাস পরে যেতে সংজ্ঞায়ন গুজি এতে ইউন সংরক্ষিত গুজিতে দুইয়ের নাম দিনে এতে ত্রিপিটক নাম নো আছিল, এত হইল ধর্ম আর হলো বিনয়, এই দুইয়ের নাম দিনে ইয়ঙ্গুন কি করছি সংগ্রহ করছিল। খারা এতে পাঁচশত অরহত মিলিনে সংজ্ঞায়ন জিয়ন গজ্জি খন খন আছিল। এতে আর মহাকশ্যপ বান্তেরা আছিল, মহাকশ্যপ বান্তে, অনুরুদ্ধ বান্তে, উপালি বান্তে, আনন্দ বান্তে প্রমুখ আরো বহুত অরহত বান্তে হল আছিল। তা আবার ব্যাক অরহত নয়, একেবারে জিউ পরিসম্বিদা সহ সরাবিজ্ঞ অরহত আছিল, তারাই এর মধ্যে এই পাঁচশত অরহত মিলিনে সংজ্ঞায়ন করছিল। এর পরবর্তীতে আরো মানুষের বুঝিবার লাই সুবিধার্থে ওই ধর্ম ও বিনয় দুও দিনে তো সংরক্ষিত করছি, দুয়ার ফরদি আবার ওই বিনয় তো বিনয়ের জায়গা আছে। তো এখন ওই ধর্ম এবং বিনয়, তো এই ধর্ম এবারে দুই ভাগে বিভক্ত করছি। দুই ভাগে বিভক্ত করছি দেখিলে সাধারণ মানুষের বুঝিবার সুবিধার্থে। তো সুবিধার্থে এই ধর্মগানরে জীবন উপদেশমূলক আছে ইয়ঙ্গুন সূত্র পিটক অন্তর্ভুক্ত করছি, আর জীবন চিত্ত চৈতসিক রূপ স্কন্ধ আয়তন ধাতু, মানে জীবন চিত্ত চৈতসিক রূপ স্কন্ধ আয়তন ধাতু লইনে জীবন আলোচনা গবেষণা আছে ইঙ্গুন অভিধর্ম নাম দিনে কি করছি সংরক্ষিত গজ্জি। ইন কিল্লে গজ্জি আবার বুঝিবার সুবিধার্থে, কারণ সাধারণ মানুষের ওই বুঝিবার লাই আলাদা আলাদা চ্যাপ্টার করি না, আলাদা আলাদা অধ্যায় করি না, এইভাবে বিভক্ত করি না গজ্জিয়েরই। তো গণনা ফরদি এখন আরা নাম দিয়া গিয়ে দিবারে সূত্র বিনয় আর কি অভিধর্ম। তো ইন টোটাল বৌদ্ধ যে ধর্ম দেশনা গুণ দিগিল ইম ব্যাগ কোন স্কন্ধ অনুসারে যদি ব্যাখ্যা করা হয় চুরাশি হাজার ধর্মস্কন্ধ হয়। কয় হাজার? চুরাশি হাজার ধর্মস্কন্ধ হয়। সেই চুরাশি হাজারের মধ্যে চুরাশি হাজারের মধ্যে হলো বিনয়ের মধ্যে হলো একুশ হাজার, বিনয়ের মধ্যে হলো কয় হাজার? একুশ হাজার। সূত্র পিটকত হলো একুশ হাজার। তাহলে একুশ দুগুণ হতই বিয়াল্লিশ। তো আরো বাকি আছে হতিকেন বিয়াল্লিশ। এই আরো বিয়াল্লিশ জিউন ইউম ব্যাগ কোন হলো অভিধর্ম পিটক। ইউম ব্যাগ কোন হলো কি অভিধর্ম পিটক। তো একজন প্রচার করতে হতে বানতে সূত্র পিটকের মধ্যে যেতিকেন বই এড়ে হতে একুশ হাজার, আর হয়তো অভিধর্মের মধ্যে মাত্র সাত খণ্ড বই এড়ে কেন করে বিয়াল্লিশ হাজার হয়ে যাবে গই। আর তুমি জিজ্ঞেস করত দেরি। তো এইগুলোতে বুঝানোর উপর বিষয় আছে, জিওন স্কন্ধ কিভাবে ভাগ করা হয়। স্কন্ধ হলো দে জিউত যায়নে জেদ্দুর যায়নে কোন শব্দর একখান অর্থ, মানে যেইয়ান দিনে নির্বাণর হেতু উৎপন্ন করে দে এরকম কোন একখান মিনিং কি মিনিং হয়, অর্থ প্রকাশিত হয়, অর্থ প্রকাশিত হয় ইউর মধ্যে ই বলতে উগ্র স্কন্ধ নির্ধারিত হয়। তো অভিধর্মের মধ্যে তো আর তো ব্যাগ কোন চিত্ত চৈতসিকর হতা, হ্যাঁ, রূপ স্কন্ধ আয়তন ধাতু ই বহুত ইম্পর্টেন্ট, মানে খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো সে কারণে যায় না ইউনোর পদি পদে পদে এক স্কন্ধ হয়ে যাবে, এক কি হয়ে যাবে, স্কন্ধ হয়ে যাবে। তো সূত্র পিটকের মধ্যে বহুত বই বটে, কিন্তু এটা হচ্ছে একুশ হাজার। তো বহুত বই হলে ইয়ে এটি কেন স্কন্ধ নয় কিনলাই, কারণ যে দূরত মধ্যে যায় নে একখান লাইন ফরি বা এক পৃষ্ঠা ফরি অথবা তিন চার লাইন ফরি নে ওখান অর্থ প্রকাশিত অর্ধে। তো সে কারণে যায় নে সূত্র পিটকের মধ্যে একটা উপদেশমূলক আছে, কাহিনী আছে। কাহিনী মানে জাতক, কাহিনী মানে কি জাতক আছে, বান্তে হলো জীবনী আছে, উপাসক উপাসিকার কি আছে জীবনী আছে। তো জীবনী তাহলে তো এটা তো এক লাইন দিন এখনো উগ্র স্কন্ধ হইল তার গুই উগ্র অর্থ প্রকাশিত হলি এরকম কাহিনীর মধ্যে দুই এক লাইন লাগের, এক পৃষ্ঠা লাগের। তো সে কারণে যায় না সূত্র পিটক হইলতে এটা বেউত বই কিনলে দে, কারণ ওই অল্প শব্দর ভিতর দিন এখনো উগ্র কি স্কন্ধ প্রকাশিত নর। তো এই উগ্র স্কন্ধ প্রকাশিত ওইতো হইলে তো কমপক্ষে এবার অর্থগান প্রকাশিত অম পড়ব, মূল অর্থগান এখান ধর্মর মূল গোড়ার এখান অর্থ প্রকাশিত অম পড়ব। তো সে কারণে যায় না সূত্র পিটকের মধ্যে এটা ওই কাহিনী দিয়ে আছে দেয়, জাতক আদি আছে দেয়, এটার মধ্যে ওই স্কন্ধ ফুরতি বেশ কিছু লাইন লাগে, বেশ কিছু কি লাগে লাইন প্রয়োজন হয়। তো সে কারণে যায় না রে ওই একুশ হাজার স্কন্ধলীয় বই বেশি, কিন্তু অভিধর্মর মধ্যে যদিও বা মাত্র সাত খণ্ড, কিন্তু বিয়াল্লিশ হাজার। তো কিনলেই এটা জীবন চিত্ত, চৈতসিক, স্কন্ধ, আয়তন, নির্বাণ বিষয়ে ব্যাখ্যা আছে, ইউন প্রতিটি চিত্ত ইউন প্রতিটি স্কন্ধ ওই যে গুই ইউন ব্যাখ্যা করলে প্রতিটি উগ্র উগ্র কি হয়ে যে গুই অর্থ মিনিং বাইর করে তারে। তো সে কারণে যায় নে ওই অভিধর্মের মধ্যে বই সমলীয়, কিন্তু এটা বিয়াল্লিশ হাজার স্কন্ধ। তো ইন টোটাল হলতে আর এই বিয়াল্লিশ হাজার স্কন্ধ, তলি ইন টোটাল হলতে সূত্র পিটকত একুশ হাজার। আর কথা ওনারা বুঝেন না, হ্যাঁ সূত্র পিটকত একুশ হাজার, বিনয় পিটকত মধ্যে কয় হাজার হইদি একুশ হাজার, আবার অভিধর্মত কত বিয়াল্লিশ হাজার, তাহলে ইন টোটাল কত হবে চুরাশি হাজার। এই চুরাশি হাজারের মধ্যে আবার ওনারা সুবিধার্থে হই দি, এই চুরাশি হাজারের মধ্যে আবার বিরাশি হাজার হইলতে সরাসরি বুদ্ধর মুখে নিঃসৃত, মানে বুদ্ধ হইতে এই বাণীর অন্তর্ভুক্ত। আরো দুই হাজার ইয়ন বুদ্ধর বাণী বুদ্ধর মুখ নিঃসৃত নয় বটে, কিন্তু বুদ্ধ দ্বারা স্বীকৃত, বুদ্ধ দ্বারা কি স্বীকৃত। তো সে কারণে ইউনো আবার বুদ্ধ বাণী হিসাবে প্রকাশিত। কারণ ইউনো বুদ্ধ বাণী কিরকম ইয়াঙ্গানো একটু ক্লিয়ার করি, ইয়াঙ্গানোর এরকম ক্লিয়ার করলি তো নইব, এদের টাইমও সম্পর্ক নয় না, টাইমও সম্পর্ক। বিষয়গানোর এরকম ধরন খনকান উপাসক উপাসিকা মার্গফল লাভ করছি, ইতারা কথাবার্তার মধ্যে তো সত্যতা থাকিব। খনকে একে একখান জিজ্ঞেস করছি যে অমুক উপাসকে বা অমুক উপাসিকে বলে এই কথাগান হই এখন ইয়ান আসা না মিশে বা ইয়ান অয় নাকি নয়, ইয়ান বুদ্ধত্ব যায় না যাতে জিজ্ঞেস করে, বুদ্ধ যদি ইয়ান অয় বলি হয় মানে বুদ্ধর জ্ঞান দিনে দেখে তার কথাগান কি আছে, কারেক্ট আছে, ইয়ন নির্বাণ লাভর কি উপায় এর নিহিত আছে। তো এই বুদ্ধ ইউন এরকম স্বীকৃতি দিলি এই ইউন বুদ্ধবাণী হিসেবে প্রকাশিত হয় দেরি। যেমন এটা ধরো খনকে ওনারা একটা হতার হতার এটা একটা বাসন দিউন, একটা হতার হতারে বক্তৃতা দিউন, তবে একজনে পান্তে তুমি জিজ্ঞেস করতে এইবাই যে বক্তৃতা দিয়ে অমুক কথা গান যে স্টোরি গান হইয়ে ইয়েন আসলে সঠিক না, তো এরকম যদি জিজ্ঞেস করলি জ্যোতিবে বুদ্ধ জ্ঞান দিনে দেখে দেয় হয় হতা ইয়ান সঠিক, হয় হতা ইয়ান ঠিক আছে, তাহলে ইয়ানও আবার ওই বুদ্ধ বাণীর মধ্যে কি করা গিয়ে অন্তর্ভুক্ত করা গিয়ে, তাহলে এই বিরাশি হাজার যোগ দুই হাজার তাহলে কত দেয় চুরাশি হাজার এই ধর্মস্কন্ধ ইউনোর বুদ্ধ বাণী বা ত্রিপিটকের মধ্যে আছে। তো ওনারা এই ত্রিপিটক আদি মধ্যে আবার অভিধর্ম কিনলে সবসময় দেখুন যে ইদানিং খালে বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন বিহারত বিভিন্ন জায়গার মধ্যে অভিধর্ম পাঠ করা হয়। তো এই বোধকে জিজ্ঞেস করতে হতে পারতে কি কারণ, আসলে ত্রিপিটকের মধ্যে সবচাইতে একটু কঠিন টাইপের জীবন মানুষে মনত রাখি না পারে ইয়গুলো অভিধর্ম কিনলে মনত রাখি না পারে, কারণ অভিধর্মের মধ্যে সরাসরি এটা কোনো কাহিনী রস খস এই জাতীয় করি নে ছন্দ মিলে নে বা জাতক কাহিনী হই নে, এটা কোনো স্টোরি তেমন একটা নাই। তো সে কারণে যায় না ইউম মানছে দারুণ ক্ষমতা ক্ষমতাইব। তো ত্রিপিটকের মধ্যে বুদ্ধ শাসন যাতে বিলুপ্ত হওয়া শুরু হইব, ত্রিপিটকের মধ্যে প্রথম বিলুপ্ত হইব দে অভিধর্ম, প্রথম বিলুপ্ত হইব দে কি অভিধর্ম। আবার অভিধর্মর ভিতরে আবার এর অভিধর্মের মধ্যে সাত খণ্ড, সাত খণ্ডের ভিতরে এর প্রথম বিলুপ্ত হইব কিন্তু পাঠান, প্রথম বিলুপ্ত হইব কি পাঠান। তো সে কারণে এই মানছে যারা ভিক্ষুল জ্ঞানীল ইউন যাতে পঠন পাঠন আবৃত্তি বাড়লি গবেষণা বাড়লি তাহলে ইউন স্থায়িত্ব বাড়ি যাব কই, মানুষের জ্ঞান বুদ্ধি খুলিব, সে কারণে ইউনুর পঠন পাঠন গড়ি বেল্লাই আবৃত্তি আদি গড়া হইতে ব্যাকুনুর হিত সুখ মঙ্গললাই। আই সংক্ষিপ্ত করে হইলাম দেরি কেন, তো আর সময় নাই, কারণ আর দুই মিনিট সাতটা বাজে আরম্ভ করে হই তো, তাই আর আগদি করি না শেষ করে দিই, কারণ দুই মিনিট আছে, এই দুই মিনিটের ভিতরে কারণ শেষ করছুম এবং তারাও আবার আরম্ভ করিব নয় না। মেত্তাবংশ বান্ধে কিন্তু হতার কাজে কি মিল একেবারে কারেক্ট, হন ওই ধরনের ব্রেক ছাড়া দেশক নয় দে দুই ঘন্টা হইলি তিন ঘন্টা হইম, দশ মিনিট হইলি একশো মিনিট হইম, এরকম ব্রেক ছাড়া নয়, লুজ নয়, হয় না নয়, ইউনোদের লুজ কানেকশন ওলা হতিকান আছে এই ধরনের নয়, বরাবর করে শেষ করছুম তখন একেবারে গড়ি চাই তাই তেরন হয় না না খন সমস্যা নাই। একেবারে সাতটা হয়ে দিল না, সাতটার আগেই শেষ করছুম, দুই মিনিট আছে তো, দুই মিনিটের আগেই শেষ করছুম। তো এতক্ষণ পর্যন্ত জিউম হই ব্যাকুণের হিত সুখ মঙ্গল কামনা করি না হই ওনারা এগিয়ে আইবেন। ইয়াং হই না ব্যাকুণে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল হই না এগিয়ে যাবেন। তো ব্যাকুণ হন ও বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়াং হই না মেত্তাবংশ বানতে ব্যাক কোনোর হতে আশীর্বাদ দিনে পুণ্য দান করি না আর ধর্মদর্শনা ইউতেই সমাপ্ত করলাম।
সাধু সাধু সাধু।